নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। শীত চলে গেছে, এসেছে বসন্ত, আসছে গরমকাল। আর এই সময় ছোট হোক বা বড় অনেকেরই কিন্তু সর্দি কাশি জ্বর লেগেই থাকে, আর তাতে মুখে কিন্তু বেশ অরুচি হয়। তো এই অরুচি যাতে দূর করা যায় তার জন্য কিন্তু আজকে আমি এনেছি একটা দারুণ রেসিপি। বানানোও যেমন সহজ আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে আমি মেখে নিলাম। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা উচ্ছে, যেটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। উচ্ছেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। এরপরে নুন আর হলুদটা উচ্ছের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে উচ্ছেটাকে আমি ভালো করে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেলে উচ্ছেটা তুলে একটা আলাদা প্লেটে আমি রেখে দিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তো এক পিঠটা ভাজা হয়ে গেলে একটা একটা করে মাছ আমি উল্টে দিলাম, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম। এরপরে মাছগুলোকেও আমি তুলে আলাদা একটা প্লেটে রেখে দিলাম। এরপরে যা তেল রইল এর মধ্যে তার মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে একটুক্ষণ আমি ভেজে নিলাম। এরপরে দুটো তিনটে বড় বড় রসুনের কোয়া আমি কুচিয়ে নিয়েছি, তো সেই রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে রসুনটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দিলাম আলু। তো পেঁয়াজ আর আলুটাকে এবারে আমি একই সাথে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ আর আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তার মধ্যে এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর অল্প একটু নুন দিয়ে প্রথমে এটাকে শুকনো গুঁড়িয়ে নেব। নুনটা দিলে সর্ষেটা আর তেতো হয় না। এরপরে দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, অল্প করে জল দিয়ে দিলাম, একটা ভালো করে পেস্ট তৈরি করে নিলাম। এদিকে আমার পেঁয়াজ আর আলুটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে যে মশলাটা আমি তৈরি করেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে জলটা একটু কম আছে বলে আরও একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। এরপরে সবটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে যে মাছ আর উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেইগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। তো সবটাকে তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। এরপরে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলু আর উচ্ছেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো আমি নেড়ে চেড়ে দেখে নিলাম উচ্ছে আর আলু কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ভালোভাবে ভাজা ছিল তো সেদ্ধ হতে কিন্তু বেশি সময়ও লাগেনি। তো এরপরে আর একটুক্ষণ এটাকে ফুটিয়ে নিয়ে শেষে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল, ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম।
ব্যাস, তারপরেই এটা মাখো মাখো হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে নিলাম। তো এরপরে আমি নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। তো উচ্ছে দিয়ে মাছের রেসিপি কিন্তু আমার একদম রেডি। গরম ভাতে এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, মুখের অরুচি একবারেই কিন্তু পালাবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি উচ্ছে দিয়ে মাছের গ্রেভি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন।